প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মিশিংয়ে একদম দজঙ্গ করে ফেলেছেন, আপনাদের মালকে একবার পানির মতো পাতলা বানায় ফেলছেন, তারা যদি ওষুধি গাছের এই শিকড়গুলো সেবন করেন তাহলে আপনাদের মাল বাবলা আঠার মতো গাঢ় হয়ে যাবে এবং আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা কবিরাজ নিয়মে সেবন করেন। যারা মানে স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই আপনাদের মাল বের হয়ে যায়, তারা যদি ওষুধি গাছের শিকড়টি খেয়ে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছের শিকড়টি বহু পরীক্ষিত একটি ওষুধি গাছ। বন্ধুরা, ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি, এই ওষুধি গাছের নাম হচ্ছে রসভরি গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেত্রের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে বেশি সবথেকে বেশি পেয়ে যাবেন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন যে আপনারা কিন্তু ডাক্তার কবিরাজের কাছে হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন বা তাও আপনারা কোনো সুচিকিৎসা পাচ্ছেন না। আপনারা যারা যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে আপনারা সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করছে না, তখন কিন্তু আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন না। বন্ধুরা, আপনার মেশিন কিন্তু একদম ধ্বজভঙ্গ হয়ে যাবে। তারা যদি ওষুধি গাছের এই শিকড়টি যদি আপনারা কবিরাজ নেমে সেবন করেন তাহলে আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়গুলো বহু পরীক্ষিত। এই ওষুধি গাছের শিকড়গুলো খেয়ে যদি কোনো রোগী বলতে পারেন যে আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেব। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা কিভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে যারা মানে বিভিন্ন ওষুধপাতি গাছগাছালি আপনারা মানে ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন, তারপর ওষুধি গাছের শিকড়গুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনারা ওষুধি গাছের এই শিকড়গুলো ছোট ছোট করে, মানে যেমনভাবে সুপারি মানে সুপারি আপনারা মানে খণ্ড করেন তেমন করে এই এই শিকড়গুলো খণ্ড করে ছোট ছোট খণ্ড করে তারপর আপনারা একটি পানের সাথে দিয়ে দিবেন। ওই পানের সাথে দুই চামচ মধু দিবেন, দুই চামচ কালো জিরা দিবেন এবং আপনারা দুটি কিশমিশ দিয়ে তারপর যদি সহবাসের আধা ঘন্টা আগে সেবন করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।